প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি। তো আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রেমিক বা প্রেমিকাকে হাজির করার জন্য একটি আমল, ছোট্ট একটা আমল, ছোট্ট একটি কথার মাধ্যমে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার সামনে হাজির করতে পারবেন। ঠিক আছে? আপনার প্রেমিক বা প্রেমিকাকে হাজির করতে পারবেন। ঠিক আছে? ইয়া কাদেরু, ইয়া কাদেরু ফালান বিন ফালান, ইয়া কাদেরুর পর আপনাকে বলতে হবে ওই মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম। ঠিক আছে? কো ফালান বিনতে ফালানের পর কো হাজের কর। ঠিক আছে? কো হাজের কর। এখন এই যে ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আমল, এত ছোট একটা আমল যে ইয়া কাদেরু কো হাজের কর, ছোট্ট একটা আমল। এখানে মাঝখানে তো যেহেতু নাম ইয়া কাদেরু, এরপরে হচ্ছে কাপ ওয়াও খ আলিফ, ছোট্ট একটা আমল। ঠিক আছে? এই ছোট্ট একটা আমল দিয়ে আপনি মানুষকে বশীকরণ করতে পারবেন। সামান্য কয়েকটা কথা, অর্থাৎ সামান্য কয়েকটা কথা, কয়টা কথা, ইয়া কাদেরু কো হাজের কর। ঠিক আছে? তাহলে যদি ভাগ ভাগ করে আপনি বলেন ইয়া কাদেরু দুইটা, কো হাজের কর মনে করেন আরো তিনটা, তাহলে দুই তিনে পাঁচটা, মাত্র পাঁচটা শব্দ। এখানে পাঁচটা শব্দ, মাত্র পাঁচটা শব্দ দিয়ে বশীকরণ। এই বশীকরণ অন্য সাধারণ বশীকরণের মতো কিন্তু না। এই বশীকরণটা ভয়ঙ্কর একটা বশীকরণ। এই বশীকরণ অন্য সকল বশীকরণের থেকে আলাদা। আপনি প্রেমিক বা প্রেমিকাকে সে কোথায় আছে সেটা আপনি জানেন না, আপনি জানেন না, আছে না? অসংখ্য ব্যক্তি আমার কাছে ফোন করেন, গুরুজি আমি অমুক একটা মেয়েকে ভালোবাসতাম বা একটা ছেলেকে ভালোবাসতাম, তো মেয়েটাকে আমি চিনি, মেয়েটাকে আমি চিনি, সে কোথায় থাকে সেটা আমি জানি না, কিন্তু মেয়েটাকে আমি মহাব্বত করে ফেলেছি, ভালোবেসে ফেলেছি। ভালোবাসা তো এমনি এমনি আসে না, আল্লাহ তাআলা আপনাদের প্রতি একে অপরের প্রতি দুর্বল করেছে, ভালোবেসেছেন, কিন্তু ভালোবাসার মানুষটা আজ আপনার সামনে নেই, কোথায় হারিয়ে গেছে জানেন না। <laughs> এরকম বহু আছে, পুরুষকে ভালোবাসছে, পুরুষের কিছুই জানে না। এমনও নারী পুরুষ আমি রহরহ দেখেছি যারা বিয়ে করেছে শ্বশুরের নাম জানে না, বিয়ে করেছে শাশুড়ির নাম জানে না। <laughs> আরে ভাই, আমি মানে আশ্চর্য হয়ে যাই যে কোন জগতে আছি রে, এটা তো জাহিলাতের যুগ শুরু হয়ে গেছে, কোন দুনিয়ায় আছি। বিয়ে করলো, সংসার করছে দুই থেকে তিন বছর, সে নাকি শ্বশুরের নাম জানে না, শাশুড়ির নাম জানে না। ছেলে মেয়ে বর্তমান এতটা নিম্ন স্তরে গেছে, যুবক সমাজ, যুব সমাজটা এত নিচে নেমে গেছে যে সম্পর্ক করলে ভালোবাসার নামে আগে শরীর বিনিময় করতে হবে। মেজাজটা এত খারাপ হয় যে এগুলোরে মনে হয় যে ধইরা মানে পা দুইটা উপর দিকে থুইয়া চিকন চিকন কাঁচা কঞ্চি দিয়ে মানে এদেরকে আচ্ছা মতো ব্যাত দিয়ে পিটতে হয়, তাছাড়া এরা ভালো হবে না। গত পরশুদিন একজন মহিলা আমাকে ফোন দিয়ে কান্নাকাটি, সে বিশাল কান্নাকাটি শুরু করছে। সে একটা ছেলেকে বিয়ে করছে, বিয়ে করার পরে সেই ছেলের বাবার নাম জানে না, মায়ের নাম জানে না, তার পৈতৃক ঠিকানাও জানে না। তিন তিনটা বছর তার সাথে সংসার করছে। তো বললাম বিয়ে করছো কেমনে? কয় বিয়ে হুজুর করছি ওই যে মাজারে গিয়া মাজারকে সাক্ষী রেখে বিয়ে করছে। আরে হারাম জাদা, এখন কথাটা মানে কি বলবো, গালি এসে গেল। একটা মুসলমানের বিয়ে কোনোদিন মাজারকে সাক্ষী রেখে হয়? তুমি কি মানুষ? তোমাকে মানুষ বলা যায়? এই তো সমাজের অবস্থা। ফিরে আসেন দয়ার ভাই, ফিরে আসেন ভাই বোনেরা। তো যাই হোক, এই যে নকশা, এই আমল আপনাদেরকে আমি দিয়ে দিলাম। কিভাবে আমলটা করতে হবে আমি আমলটা এখানে দিয়ে দিলাম। আমলটা আপনাদেরকে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম, আমল দেখে কাজ করবেন। তো এমন কিছু কইরেন না যেটা আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। একটা মানুষ ভালোবাসছেন, ভালো কথা, তার সাথে কথা হবে, দেখা হবে, জাস্ট সৌজন্যমূলক সাক্ষাৎ হবে, এক জায়গা ধরলে বসলেন, কিন্তু দূরত্বটা বজায় রাখতে হবে।
আপনার সাথে বিয়ে হয়নি, সম্পর্ক হয়েছে, একটু ভালোবাসা ভালো লাগা হয়েছে, ঠিক আছে মেনে নিলাম। কিন্তু প্রেম করলেই যে শারীরিক সম্পর্ক করতে হবে, প্রেম করলেই যে অনৈতিক কাজকর্ম করতে হবে, জিনা করতে হবে, ব্যভিচার করতে হবে, এটা কোন নিয়ম রে ভাই? কোন নিয়ম এটা? কোন জায়গায় আছে? বর্তমান সমাজের যে সমস্ত নারী পুরুষ আছে, এদের প্রেম নাকি বিছানায়, প্রেম হচ্ছে খাটে, প্রেম হচ্ছে পাটে, প্রেম হচ্ছে বাগান বাগিচাতে। এগুলোকে প্রেম বলে? এগুলো হচ্ছে জিনা, অন্যায়, অবিচার, জুলুম। এগুলো করা যাবে না। তো যারা এগুলো শিকার হয়েছেন, হয়তো দুই চার ছয় মাস আপনাকে ব্যবহার করেছে, এখন আর আপনাকে মানে আপনাকে আপনাকে আর প্রয়োজন মনে করছে না, আপনাকে বাদ দিয়ে নতুন ভোমরা, নতুন ভ্রমরই খুঁজতেছে, অথবা নতুন ফুলের সন্ধানে ভ্রমর চলে গেছে, অথবা কোনো নারী কোনো পুরুষকে ছেড়ে চলে গেছে। ঘটছে রহরহ। হয় কোনো ক্ষেত্রে কোনো পুরুষ মেয়ের জন্য পাগল, অথবা কোনো জায়গায় মেয়ে পুরুষের জন্য পাগল। ঠিক আছে, এরকম আছে। কেউ ছেলের জন্য পাগল, কেউ মেয়ের জন্য পাগল, রহ রহ। তো যাই হোক, আপনাদেরকে আমি এই যে নিয়মটা দিলাম, এই নিয়মটা দেখে শুনে এটা দিয়ে কাজ করবেন। কিভাবে এই আমলটা করতে হবে সম্পূর্ণ নিয়ম এখানে বাংলায় লেখা আছে। আমি নিয়মটা আপনাদের সামনে রাখলাম, নিয়মের বর্ণনা সুন্দরভাবে লেখা আছে। আপনারা নিয়মটা দেখে দ্বিধার্থে কাজ করবেন, খারাপ কাজে লাগাবেন না। কামটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, খারাপ কাজে ব্যবহার করবেন না, কারো সতীত্ব নষ্ট করার জন্য ভুলেও এই কাজ করবেন না। ঠিক আছে? তো যারা আমার চ্যানেলে নতুন আছেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। কথায় ভাষায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে নেবেন। সকলের কাছে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমাকে সবাই ক্ষমা করবেন, আমি একটু উগ্রভাবে কথা বলেছি, অনেক কষ্ট এবং দুঃখে বলেছি, ক্ষমার দৃষ্টিতে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।